ধামরাই থানায় সর্বমোট 6টি গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে, তার ভিতরে একটি মালিকানাধীন আর 5টি ভাড়াটিয়া। এই সুয়াপুর বাজারে তারই একটি প্রতিষ্ঠান। তো এখানে গত রাত্র 4 ঘটিকার সময় একটি সমস্যা যা উৎপত্তি হয়। তো এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কি হয়েছিল। একটি এখানে বিকট শব্দ হয়। তো আপাতত তদন্ত চলিতেছে, তদন্ত পরে ব্যবস্থা সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ বিষয় নিয়ে কি কোনো প্রতিষ্ঠান কোনো অভিযোগ করেছে?
না, এখন পর্যন্ত কোনো প্রতিষ্ঠানের অভিযোগও নাই, আর প্রতিষ্ঠানের কোনো ক্ষয়ক্ষতিও দেখা যাচ্ছে না।
বর্তমান রাষ্ট্রপ্রধান, তার শত্রু আছে, কিছু আওয়ামী লীগের দোসর আছে, তারা এই হিসেবে এরা গন্ডগোল করার লিগা খুব চাচ্ছে। কিন্তু বাজার আমার আওতায় না, কিন্তু বাজার একটু বাহিরে 200-250 গজ দূরে হইব। এটা নিন্দজনক, ন্যাক্কারজনক, প্রতি শাস্তি চাই আমি এই হিসেবে।
আপনারা কি এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের বাজারে বা আশপাশে কি পাহারাদার কি বাড়ানোর চেষ্টা করছে?
হ্যাঁ, আমার বাজার পাহারা 5 জন আছে, দরকার হলে আমি আরো দু একজন আর বাড়াবো, আমরাও নিজেরাও।
এতে কি আপনারা কি আতঙ্ক বিরাজ করছে?
আমরা আতঙ্ক বিরাজ করছি যে কোন সময় কি আর করানো হয়ে ঘটে যা। আমরা কিন্তু
আপনাদের কি বার্তা দিয়েছে?
প্রশাসন মহোদয় ওসি স্যার আইছিল, আসার পর সুন্দর বার্তা দিয়ে গেছে। সার্বিক সহযোগিতা যেমনি যা লাগে ইনশাল্লাহ। ধামরাই থানা ওসি খুবই ভালো, মানে স্যার খুবই ভালো বর্তমান।